যে মারা গেছে এনার নাম?
তৈবুর রহমান।
তার বয়স কত?
বয়স ষাট বছর, ষাট বছর।
তার বাড়ি কোন জায়গায়?
বাড়ি মত নাই,
থানা জেলা?
জেলা মাগুরা, থানা মাগুরা।
আসলে কি ঘটনা ঘটেছিল, কোথায় যাচ্ছিল, কি বৃত্তান্ত একটু বল।
এনে যাতে ছিল নতুন বিয়ে যাইছে, বিয়ের কাপড় চোপড় কিনতে গোপালপুর যাচ্ছিল, পথে যাতে যাচ্ছেন
কিসে ছিল, কিসে
ছিল ভ্যান, পাও ভ্যানে আর কি, ভ্যান অটো কয় যাবে আর মাইক্রো গাড়িতে এসে
মানে সে কি গোপালপুরের দিকে যাচ্ছিল?
হ্যাঁ, গোয়ালপুর যাচ্ছিল।
আর গাড়ি ঝিনাইদহ থেকে।
উনি গাড়ি আসছিল দিনে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
এখন কোন জায়গায়, স্থানটা কোন জায়গায়?
এই গোপালপুর আলমপুরের মাঝামাঝি।
এখন তার কি ছেলে মেয়ে কয়জন?
চার ছেলে নাই নেই।
এখন সর্বশেষ আপনারা কিভাবে সংবাদ পেলেন? কি
আমরা ফোন ছিল তার কাছে, অন্য লোককে ফোন করে দিলাম, ফোনের দ্বারাই আসলাম। ও এই ভিতরে ভ্যানওয়ালা ছিল, ভ্যানওয়ালা ছিল, ভ্যানওয়ালা ঠ্যাং ভেঙে গেছে, ভ্যানওয়ালা ফোন দিয়েছে আমাদের কাছে।
ভ্যানওয়ালা কোথায় আছে?
এই জায়গায় আছে আসলে। এই ভ্যানওয়ালা সব কিছু খুব ভালো বলতে পারে, কোন জায়গায় কি জায়গায় আছে।
আমার নাম জিয়া, বাড়ি দুড়ামত নাই।
আসলে কি ঘটনা ঘটেছে?
ঘটনা, আমি আমার ফুফো আর আমার ফুফো নিয়ে যাচ্ছিলাম কাপড় কিনতে গোপালপুর। ওই মাইক্রো এসে ঝিনাইদহ এসে আলমখালি মুসিপাড়া ছাড়াই যে বড় সাইনবোর্ড, সে সাইনবোর্ড এখানে নেই। আর মেন ওই সোজাসুজি যে আমি কাঁচা রাস্তায় ঢুকিয়ে দিছি, মাইক্রো এসে বাধাইতেছে আমার সামনে। ঘটনা চাই।
সময়টা কেমন? কয়টা?
সময়টা দেড়টা দুটো। বডি থাকলে ধরেন আমি বেহুশ হয়েছিলাম নাল্লা দিলি, আমার এই বডিতে বাধাই নিয়ে কোনো সমস্যা নেই, ওই দুই পায়ের সমস্যা ভেঙে গেছে। আমার বার পাশে আমি গোপালপুর যাচ্ছিলাম, ওই দিক রং সাইড দিয়ে সেই আমার দিক চাপাইছে। ওর ঢানি করলে বারবার ওই ড্রাইভারের বার পাশে বহুত জায়গা ছিল,
গাড়ির গতি কেমন ছিল?
অতি একশো এক একশো একশো ধরা যায় না, এক হাজার ওই লোকের। আর আমি তো চলেই নামাই দিছি কাঁচা রাস্তায়, যদি ডাইরেক্ট আমার বেঁধে মেরে দিছে।
তাহলে আপনি
সেটা আছে কি, দশ জনের যেটা করে সেটা আমি রাজি, আমার কেউই নেই। আমার একটা ছেলের বয়স সাত বছর, আর তিনটে মেয়ে, একটা প্রতিবন্ধী, বড় মেয়েটা বিয়ে দিছি। এই আমি কলার ব্যবসায়ী খাই। এই ব্যাংক কিনেছি সাতাশ মাস। কোনো প্যাসেঞ্জারে যদি বলে যে জোরে চালাতি, আমি তার বলি যে নামে যাবো আমার ব্যাংকে। ওই একটা একটা ইউ পাখু মারিনি, পিঁপড়ো মারিনি, কিস্তি উঠে ব্যাংক কিনেছি।